আপনারা সকলেই জানেন যে গত পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে আমাদের গ্রীষ্মকালীন বি দুই হাজার পঁচিশ ব্যাচে নৌবাহিনীতে নাবিক এবং এমওডিসিদের যে রিক্রুটমেন্ট সেটা চলমান রয়েছে। তো এই রিক্রুটমেন্ট কার্যক্রম চলাকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সোমবার উনিশ মে দুই হাজার পঁচিশ তারিখ খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন হোটেল সুইট প্যালেস উক্ত স্থানে অভিযান চালিয়ে আমরা আমাদের নৌবাহিনী কন্টিনজেন্ট খুলনা ভর্তি সংক্রান্ত এই জালিয়াতি চক্রের নয় জনকে আটক করেছে। এবং এই অভিযানকালে হোটেল থেকে আমরা প্রতারণার শিকার আরও আটত্রিশ জন চাকুরি প্রার্থী যারা এই রিক্রুটমেন্ট কার্যক্রম এখানে অংশগ্রহণ করতে খুলনায় এসেছিলেন তাদেরকেও আমরা উদ্ধার করেছি। এবং উদ্ধারকারী ওনাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে প্রতারক চক্রের সদস্যরা প্রায় আট থেকে পনেরো লাখ টাকার বিনিময়ে চাকুরির প্রলোভন দেখিয়ে তাদের কাছে স্বাক্ষরিত ব্ল্যাঙ্ক চেক নিয়েছে, ব্ল্যাঙ্ক স্ট্যাম্প এবং হোটেলে আগমনকালে তাদের কাছ থেকে তাদের ব্যক্তিগত মোবাইল ফোনটিও রেখে দিয়েছে। এবং তাদের বিশ্বাস অর্জন করার জন্য এই প্রতারক চক্র হোটেলেই প্রার্থীদের চোখ পরীক্ষার নামে একটি কালার ব্লাইন্ড টেস্ট এবং ভুয়া স্বাস্থ্য পরীক্ষা সম্পূর্ণ করে। ভুক্তভোগীরা আরও জানায় যে তাদের অনেকেই বা তাদের বসত ভিটা, জমি জমা এগুলো বিক্রি করে বন্ধক রেখে এবং জমানো স্বর্ণ অলংকার এগুলো বন্ধক রেখে টাকা টাকা জোগাড় করে এই প্রতারক চক্রকে টাকা প্রদান করে। এবং এই সময় প্রতারক চক্রের নিকট হতে আমরা ভর্তি সংক্রান্ত বিভিন্ন ভুয়া এবং বানোয়াট প্রশ্ন উত্তর পত্র এবং বিভিন্ন রকমের উপকরণ আমরা সংগ্রহ করি এবং তারা ঠিক এক্স্যাক্টলি যেই টেস্টগুলো করা হয় সেরকম একটা টেস্টের আদলে তাদেরকে এরকম প্রতারণার একটা তাদের সাথে একটি প্রতারণা আশ্রয় নেয় থাকে। এবং আমাদের নৌবাহিনী সদস্যদের তীক্ষ্ণ নজরদারি এবং ভর্তি কার্যক্রমের সুব্যবস্থাপনা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা এ ধরনের অপচেষ্টা কার্যক্রম রোধ করার জন্য সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করছি এবং এ ধরনের কার্যক্রম আমরা অধিকাংশ ক্ষেত্রে রোধ করতে সক্ষম হচ্ছি। এবং উল্লেখ্য, আপনাদের সকলে জ্ঞাতার্থে জানাচ্ছি যে নৌবাহিনীতে টাকা লেনদেনের মাধ্যমে নিয়োগের কোনো সুযোগ নেই এবং এ ব্যাপারে আমরা সকলের কাছেই বিনীত অনুরোধ জানাচ্ছি তারা যেন সকলকে এ ধরনের প্রতারক চক্র থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানান।